এবার শাহাজাদপুরে বজ্রপাতে এক কৃষক দিনমজুরের মৃত্যু হয়েছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাবো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সিরাজগঞ্জে শাহাজাদপুরে ধান কাটতে গিয়ে বজ্রপাতে সুলতান প্রামাণিক নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। শনিবার সকাল দশটার দিকে উপজেলার কায়েমপুর ইউনিয়নের চর আঙ্গুরা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সুলতান প্রামাণিক চর আঙ্গুরা গ্রামের মৃত ফয়জুল প্রামাণিকের ছেলে। কায়েমপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জিয়াউল আলম ঝুনু এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সুলতান প্রামাণিক অত্যন্ত দরিদ্র কৃষি দিনমজুর। শনিবার সকালে অন্যান্য দিনমজুরদের সঙ্গে তিনি এক কৃষকের জমিতে ধান কাটতে যান। এ সময় বজ্রপাতে তিনি ঘটনাস্থলে মারা যান। তবে বাকিরা সুস্থ আছেন। দর্শকের কৃষকদের কি উচিত ছিল না বৃষ্টিপাতের সময় নিরাপদ স্থানে যাওয়া? তাদের এই গাফলতির কারণে আজ এই অবস্থা। একমত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।